Supreme court তো এসএসসির পরীক্ষা বিধিতে কোনো রকম হস্তক্ষেপ করতে অস্বীকার করলো, কেন?
supreme court হস্তক্ষেপ করলেন না, এখন করলেন না, আর কি করা যাবে? supreme court তারা ভাবছেন যে আর এত মামলা চলবে, তার থেকে তাড়াতাড়ি নিয়োগটা হয়ে যাক, এটাই ওদের মনোভাবে প্রকাশিত হলো আর কি।
তার মানে এরপরে তো আর কোনো মামলার অবকাশ নেই।
না, আর থাকবে না কেন? ধরুন নতুন কেউ মামলা করতে পারে বিভিন্ন বিষয় নিয়ে, অনেক কিছু আইনি দিক আছে। এটা তো মামলা যারা ওই 2016-র পরীক্ষার্থী ছিলেন তারা করেছিলেন, সেই ক্ষেত্রে supreme court আর হস্তক্ষেপ করতে চাইলেন না, কিন্তু বিধিকে চ্যালেঞ্জ করে কেউ মামলা করতেই পারে।
হ্যাঁ, কিন্তু বিধিকে চ্যালেঞ্জ করেই তো মামলা হয়েছিল, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও।
না, সুপ্রিম কোর্টে ঠিক বিধিকে চ্যালেঞ্জ করে ঠিক মামলা হয়নি, মানে বিধির কার্যকারিতা নিয়ে যে এটা এখানে লাগু হবে কিনা এই নিয়ে মামলা হয়েছিল। সেক্ষেত্রে আদালত বলেছেন যে না, আমরা হস্তক্ষেপ করব না। এখন বিধির সাংবিধানিকতা তা নিয়ে তো মামলা হয়নি, আগামী দিনে হলেও হতে পারে।
কিন্তু সেই মামলা হলেও তাতে supreme court হস্তক্ষেপ করবেন এমন কোনো নিশ্চয়তা নেই।
না, সে তো কোনো ব্যাপারে কোনো মামলার ক্ষেত্রে কোনো নিশ্চয়তা থাকে না। একটা ধাপ সুপ্রিম কোর্টে গিয়েছেন, যে সমস্ত নির্বাচন প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত হলে বাতিল করে দিয়েছেন। supreme court যেটা বলতে চাইলেন যে আমরা একবার বাতিল করে দিয়েছি, সেটাই আমাদের চূড়ান্ত, আবার এই নিয়ে আমরা কোনো মতামত এখন দেবো না। এই
তার মানে যারা টেন্টেড বা দাগি হিসেবে চিহ্নিত তারা পরীক্ষা দিতে পারবে না, এটা নিশ্চিত।
এখন দাগি হিসেবে কারা চিহ্নিত সেই লিস্টটা তো বার করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, তারা কি করবেন এটা নিয়েও একটা মামলা হতে পারে যে কারা দাগি কারা দাগি নয় বার করো। সেটা নিয়ে না না, সেটা নিয়ে হয়নি।
এটা নিয়ে কি মামলা হয়নি?
সেটা নিয়ে কন্টেম্পট যদি হয়, কেন supreme court তো বলেছিল দাগিদের লিস্ট বার করো, করেনি, সেটা নিয়ে এখন আদালত অবমাননার অভিযোগ হতে পারে।
সেটা তো হতেই পারে, কিন্তু এই লিস্ট বার করার দাবিতে তো আন্দোলনও করছেন যারা চাকরিহারা তারা।
হ্যাঁ, তারা করতে পারে, উচিত তো করা, কি হবে।
তো লিস্ট যদি না বের হয় তাহলে কারা পরীক্ষায় বসতে পারবেন না সেটাও তো নিশ্চিত হবে না।
শুধু কারা পরীক্ষায় বসতে পারবেন না এটা নয়, পরবর্তীতে তাদের থেকে যে টাকা উদ্ধার করার ব্যাপার ছিল সেটাও হবে না। সেই জন্যে রাজ্য সরকারও খেলছে, লিস্ট বার করছে না। এখন ওরা যারা আন্দোলন করছেন তারা কি করবেন দেখা যাক। আমরা তো আদালতে এ বিষয় নিয়ে যখন কন্টেম্পট হবে তখন দেখা যাবে।
কন্টেম্পট তো মামলা দায়ের হয়েছে, কিন্তু আজকের একটা সুপ্রিম কোর্টের একটা বিষয় জানতে পারছি যেখানে আত্মদীপ বলে, হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা অন্য, সেটা হচ্ছে ক্রিমিনাল কন্টেম্পট। ওটা যারা করেছিলেন তারা, যাই হোক আমার ভিন্ন মত আছে, যাক সে ক্রিমিনাল কন্টেম্পট তারা করেছিলেন, সেক্ষেত্রে supreme court বোধহয় তাদের বলেছে 4 সপ্তাহের মধ্যেই অ্যাটর্নি জেনারেলের অনুমতি নিয়ে করতে হবে। এই কন্টেম্পটটা কেন করেছিলেন বলতে পারবো না।
আপনারা যারা কন্টেম্পট মামলা করেছেন
তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের কন্টেম্পটটা সিভিল কন্টেম্পট, এটা ক্রিমিনাল কন্টেম্পট, এটা পার্থক্য আছে।
না, সেটা তো অবশ্যই, কিন্তু অ্যাটর্নি জেনারেলের যে অনুমতি নেওয়াটা, সেটা ক্রিমিনাল কন্টেম্পটের ক্ষেত্রে জরুরি।
না, কোর্ট নিজের সুমোটো যদি নেয় তাহলে লাগে না, কিন্তু এখানে কোর্ট তো সুমোটো নেয়নি, সেই জন্যই অ্যাটর্নি জেনারেল অনুমোদন লাগবে।
আচ্ছা, কিন্তু আপাতত পরীক্ষা নিয়ে যে মামলা যেগুলো চলছিল, পরীক্ষা বিধি নিয়ে
পরীক্ষা পরীক্ষা নিয়ে যা হলো শেষ পর্যন্ত ওই নোটিফিকেশন ভিত্তিতে পরীক্ষাটা চালু হবে, এই আর কি।
পরীক্ষা নেওয়া হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করার যে,
হুম। নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, হ্যাঁ।
সুতরাং নিয়োগ করতে হবে সরকারকে।
হ্যাঁ, নিয়োগ তো করতেই হবে, নিয়োগ করতে তো বাধ্য। এখন এই নিয়োগটাকে ওরা একটু ম্যানিপুলেট করার চেষ্টা করেছে, আপাতত বোধহয় সেখানে একটু ওদের শক্তি বাড়লো আর কি, আর কিছুই না।
তো এটাকে তো খুব স্বাভাবিকভাবেই একটা বড় জয় হিসেবে দেখবে শাসক দল এবং মুখ্যমন্ত্রীও বটে।
হ্যাঁ, দেখতেই পারে, শাসক দল তো সবইতেই জয় হিসেবে দেখে, এটা দেখতে পারে যে ওদের নিয়োগ প্রক্রিয়ার নোটিশটা তো বাতিল হলো না, সেটা তো ওদের পক্ষে একটা স্বস্তির কারণ হতেই পারে।
ঘটনাক্রমে 21শে জুলাই এই বিষয়টা সুপ্রিম কোর্টে উঠল এবং সুপ্রিম কোর্ট তাতে হস্তক্ষেপ করলেন না।
হুম।
আর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস সুপ্রিমো যে ডাকটা দিলেন, তাতে এটা খুব পরিষ্কার যে মুখ্য বিষয় কি হতে চলেছে সামনের 2026-এর নির্বাচনে। এখানে
হ্যাঁ, এটা তো মুখ্য বিষয়, এত বড় একটা দুর্নীতি, সেটা মুখ্য বিষয় হবে, গোটা সমাজকে যা নাড়িয়ে দিয়েছে।
আপনার মনে হয় যে দুর্নীতি কোনো মুখ্য বিষয় হবে?
হ্যাঁ, হওয়া তো উচিত, মানুষ তো দুর্নীতি দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়ছে না।
কিন্তু তাকে তো ছাপিয়ে যাচ্ছে বাঙালি এবং বাংলা ভাষীরা।
সে তো একটা, এটার জন্য তো উনি দায়ী, যেটা মানুষকে আমাদের বোঝাতে হবে। এই প্রথম অনুপ্রবেশের যে কুতত্ত্ব, এটা তো উনি খাড়া করেছিলেন, সেটাকে ধরেই এখন ওরা ওদের একটা অস্ত্র করছে, আর কিছুই না।
হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু আপাতত যে গোটা বিষয়টা যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, তাতে বাংলা ভাষীরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছেন, হেনস্থা হচ্ছেন, সেইটা কিন্তু একটা মূল ইস্যু হয়ে উঠছে।
সেটা তো একটা ইস্যু বটেই, সেটা তো একটা ইস্যু বটেই, এবং সেটা তো আরো বৃহত্তর ইস্যু।
হ্যাঁ,
দেশে বিভাজনের যে তত্ত্ব চলছে বিজেপির নেতৃত্বে, সেই তত্ত্বরই এটা ইন্ধন, আর কিছুই না।
এই ইস্যুর পাশে এই চাকরি দুর্নীতি, এই বিষয়টা আপনার মনে হয় যে নির্বাচনী ইস্যু হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে?
আমার বোধে তো গুরুত্বপূর্ণ হয়ে ওঠা উচিত, কেন এটা তো একটা বিরাট সামাজিক প্রতিক্রিয়া হয়। শিক্ষিত সমাজ, শিক্ষক, এসবগুলো সাধারণ মানুষের জীবনে আসে তো। শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে গুটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই সমস্ত জিনিস যদি সাধারণ মানুষের জীবনে না আসে তাহলে আর সাধারণ মানুষের কি আসবে?
আমাদের অভিজ্ঞতা বলে যে দুর্নীতি কোনো সময়ই খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না ইস্যু হিসেবে।
তার কারণ হচ্ছে এতদিন যে দুর্নীতি ছিল সেটা একটা নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে কেন্দ্রীভূত ছিল। এখন এই স্কুল সার্ভিস দুর্নীতি এটা গোটা সমাজকে আলোড়িত করছে, গোটা সমাজই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য হয়তো এই দুর্নীতির অভিঘাতটা ভিন্ন মাত্রার হবে বলে আমার ধারণা। এখন কি হবে, মানুষ কি করবেন সেটা আর আমরা আগে থেকে বলতে পারবো না।
ঠিকই, তবে যদি নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে এই দুর্নীতি এবং তার জন্য এত মানুষের এত অনিশ্চয়তা জীবনে এবং এত ছেলেমেয়ের চাকরি থেকে বঞ্চিত হওয়া, এই পুরো বিষয়টাই আড়ালে চলে যাবে কিনা এই প্রশ্ন থাকছে।
সে তো থাকতেই পারে, সবটাই তো জনচেতনার কি বিকাশ ঘটে তার উপরে তো নির্ভর করে।
আপাতত এসএসসি তার যেরকম পরীক্ষা বিধি সেই অনুযায়ী পরীক্ষা নেবেন এবং পরীক্ষার্থীরা বসবেন, এবং যারা পরীক্ষা দিতে পারছেন না, 2016-র যে নম্বর ছিল, যারা গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনে 45% থেকে 50% মধ্যে নম্বর পেয়েছিলেন, তারা এবারে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ সেখানে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করলেন না।
হুম। হুম। হুম।
আর 10 নম্বর অভিজ্ঞতা, শিক্ষকতার অভিজ্ঞতা যেটা পাওয়ার যারা পাবেন।
অর্থাৎ প্রকারান্তরে এই হস্তক্ষেপ না করার ফলে যে দুর্নীতিমূলক প্রক্রিয়া তার একটা প্রচ্ছন্ন প্রশ্রয় পেয়ে গেল, এইটুকু বলতে পারি।
আসলে হয়তো এইটা দীর্ঘদিন ধরে একটা মামলা মোকদ্দমায় আটকে রয়েছে একটা নিয়োগ প্রক্রিয়া, সেটা থেকে হয়তো বেরোতে চাইছেন সুপ্রিম কোর্টও,
হ্যাঁ, সে সে ঠিক সেটাই সেটাই আজকে বোঝা গেল।
যে যাই হোক আর তাই হোক অন্তত পরীক্ষাটা হোক, কিছু মানুষ চাকরিটা পাক।
বারবার তাই হ্যাঁ,
বহু স্কুলে শিক্ষক শিক্ষিকার পদ শূন্য, অন্তত ছেলে মেয়েদের।
সেটাই, এটাই এই ভাবনাটাই কাজ করেছে বিচারপতিদের মনে।
হুম, ঠিকই, মানে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের বিষয়টাকে হয়তো বৃহত্তর একটা জায়গা থেকে দেখেছেন তারা।
হুম।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।